কাউন্টারের ভিতরে যারা খাওয়া দাওয়া করতে চান বা কোনো পণ্য কিনতে চান সেপকো কোম্পানি, তাদের জন্য একটি সতর্ক বার্তা দিচ্ছি এটা যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন পানি, এখানে পানি রাখা আছে বা অন্যান্য ফ্রুটস আইটেম রাখা আছে, এখানে কিন্তু সব দ্বিগুণ দাম। হ্যাঁ, তো যেমন ১ রিয়ালের একটা যেটা পানি, হ্যাঁ, ৭০০ মিলি ৮০০ মিলির যেই পানিটা ১ রিয়াল, তো এটা কিন্তু এখানেই আপনার কাছ থেকে রাখবে তারা ২ রিয়াল। চিন্তা করতে পারছেন, মানে পুরো ১ রিয়াল বেশি। বা অন্য কোনো ফ্রুটস যদি খেতে চান তাহলে দাম দর করে অবশ্যই খাবেন, কারণ তারা দ্বিগুণ বা এর চেয়েও বেশি কিন্তু আপনার কাছ থেকে রেখে দিবে যদি আপনি জিজ্ঞেস না করে খাওয়া দাওয়া করেন বা কোনো পণ্য নিয়ে ফেলেন। তো খুবই সাবধানতার সাথে এখানেও আপনাদের কেনাকাটা করতে হবে যদি আপনারা কাউন্টারের ভিতর থেকে কিছু কিনতে চান।